আসসালামু আলাইকুম। এনবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সব বাঙালিরাই শেষ পাতে একটু টক খেতে পছন্দ করে, তাই আজ আমি বানাবো কাঁচা তেঁতুলের টক। এই রেসিপিটা দুর্দান্ত লাগে। চলুন তাহলে শুরু করি। এখানে আমি ছোট মাছ নিয়েছি। মাছগুলোতে প্রথমে নুন ও হলুদ মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নেব। নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে ভেজে নেব। হালকা করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে ফোড়নের জন্য দিয়ে দেব সাদা সর্ষে। একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব কেটে রাখা কাঁচা তেঁতুল। একটু নাড়াচাড়া করে নেব। এখন দেব স্বাদ মতো লবণ। লবণ ও কাঁচা তেঁতুল একটু ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। এরপর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। এখন দেব পরিমাণ মতো পানি। ঢাকা দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। মিনিট পাঁচেক রান্না করে নেব। এই টক রান্নায় সামান্য চিনি দিলেও দিতে পারেন। দেখুন রান্নাটা হয়ে গেছে। আমি একটু ঝোল ঝোল রাখবো। ঝোল পছন্দ না করলে আরও একটু জাল করে নেবেন। ঢেলে নিচ্ছি।
দেখুন, তৈরি হয়ে গেল কাঁচা তেঁতুলের টক। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।